নমস্কার নমস্কার, আমি চান্দু, চলে এসেছি আমার চান্দু টিভিতে। চলুন শুরু করি। আজকের কিছু একটা তো টপিক নিয়ে শুরু করতে হবে। কি নিয়ে শুরু করি, কি নিয়ে শুরু করি? একটা video, এক দিদিভাই বলেছে ভিডিওটা শেয়ার করতে সবার কাছে, ইম্পর্টেন্ট। সেটা আমাদের চ্যানেলেরই এক প্রাক্তন কর্ণধার ছিলেন, তার জীবনেও এরকম ঘটনা ঘটেছে। সে আগে ভিডিওগুলো দিয়েছে, দেখে নেবেন। আবার আসবে সে, তাকে আনবো এই টপিকটা নিয়ে, অবশ্যই তাকে আনবো। যাই হোক, এক দিদিভাই ভিডিওটা দিয়েছেন, সকলকে বলেছেন শেয়ার করতে, কতটা সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা টোটালি বেআইনি, এটা সকলের দেখে রাখা দরকার, বিশেষ করে যারা আগে দেখুন তারপরে বলছি।
ইনি একটা মানে IDFC bank থেকে এসছেন। আমি একটা ফোনে লোন নিয়েছিলাম, সেটা আমি এখন দিতে পারছি না। উনি বাড়িতে এসে রীতিমতো আমাকে হ্যারেস্ট করছে। আমি যেটা দিতে পারবো আমি সেটা বলেছি।
I card দেখাবো, পেমেন্ট না
এই যে ইনি এসছে, এনার না আছে আইডি কার্ড, না কোথা কোথা থেকে এসছে বুঝতে পারছি না।
তা বুঝতে পারছেন না, আগে পেমেন্টটা করেন কী করে?
ইনি আমার কাছ থেকে পেমেন্ট করতে এসছে।
আগে পেমেন্টটা করেন কী করে?
আপনি আইডি কার্ড দেখান, আপনি তো এসছেন আমার থেকে।
অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো। আপনি পেমেন্ট করেন, I card নাম পরে বলবো, আপনি পেমেন্ট করেন আগে, তারপরে I card দেখাবো।
আপনার নাম কি আছে? কেন পরে বলবেন কেন?
না, আপনি পেমেন্ট করছেন না কেন দেখাবো আপনাকে?
আমি আপনাকে যেটা দিতে পারবো আমি বলেছি তো, আমি বলেছি প্রত্যেক মাসে 2000 করে দেবো, ওনারা শুনবে না।
হ্যাঁ, দিন, সেটা দিন, সেটাই দিন, হ্যাঁ দিন, সেটা দিন, সেটা দিন, আমি সেটাতে কথা হয়েছে, দিন।
শুনে আমাকে বলছে এত টাকা দিতে হবে, নিয়েছেন কেন, চুরি করেছেন, এই করেছেন, এরকমভাবে হ্যারেস করছে।
নিতে কেন? নিয়ে আসেন ভাবতে হতো না, আপনি নিয়ে আসেন ভাবতে হবে।
এই যে ইনি, আপনার নামটা বলুন, আপনি কোথা থেকে আসছেন, কোন ব্যাংক থেকে, কি নাম আপনার?
নাম বলে লাভ নেই আমাকে। ব্যাংক থেকে আসছি, IDFC। নাম জেনে লাভ কি আপনার? আপনি পেমেন্ট করছেন, আপনাকে নাম বলবো আমি?
দেখুন উনি নামটাও বলতে চাইছেন না।
নাম কেন বলবো আমি? নাম কি আপনার লেখা থাকবে নাকি?
না, আইডি কার্ড ছাড়া আপনি এখানে ভিজিট করতে আসতে পারেন না তো।
আপনি পেমেন্ট করুন। অবশ্যই আমার I card আর দেখাবো, আমি পেমেন্ট করেন, I card দেখাচ্ছি।
আপনি দেখান, আমি পেমেন্ট করে দেবো, আপনাকে না চিনে, আপনাকে না চিনে আমি পেমেন্ট করে দেবো, আপনাকে না চিনে আমি পেমেন্ট করে দেবো কি করে?
করেন না, পেমেন্ট করতে হবে তো। আগেবারে করলেন তো অনলাইন করলেন, অনলাইন করুন। আমাকে বলছি না আমাকে করতে হবে, দরকার না তো আমাকে
তা আমি অনলাইন করবো যখন আপনি এসছেন কেন?
অনলাইন করবেন, আমার সামনে করতে হবে তো।
কেন আমরা সামনে করবো? আপনি কে?
আগেবারে করলেন কে মানে?
আপনি কে?
IDFC থেকে এসেছি।
তার নামটা দেখাবেন তো, আইডি।
তা আমি দেখাবো, পেমেন্ট করবেন? হ্যাঁ, সব দেখাবো, আমি পেমেন্ট করুন বলুন, দেখাবো।
হ্যাঁ, নামটা দেখান, আইডি কার্ড দেখান। হ্যাঁ দেখুন, আগে দেখাবো আপনি যে এসছেন আমার থেকে টাকা নিতে, আপনার নাম দেখান, আইডি কার্ড দেখান, আগে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব দেখাবো, সব দেখাবো, আপনি পেমেন্ট করুন। পেমেন্ট, আরে আপনি পেমেন্ট হাতে রাখুন, পেমেন্ট হাতে রাখবেন তো।
আমি না জেনে পেমেন্ট করবো, এটা বোকা বোকা কথা না? সেটা আমার ব্যাপার, আমি কিভাবে করব।
সেটা আমার ব্যাপার। তাহলে আপনি যখন পেমেন্ট করবেন না, আমি দেখাবো হাই কার্ড।
তাহলে আপনি দাঁড়িয়ে থাকুন। ইনি জোর জবরদস্তি আইডি কার্ড দেখাচ্ছে না, বলছে ব্যাংক থেকে এসছি, আমার থেকে টাকা নিচ্ছে।
বুঝতে পারেন? টাকা নিতে আসে, আমি পুকুরে নিয়ে চলে যাবো।
যত পারেন বন্ধুরা শেয়ার করুন।
এই হচ্ছে দিদির video, দেখুন কি করছে, কি ব্যবহার কীরকম করছে, নিজের নাম বলতে চাইছে না। দেখুন সত্যিটা প্রমাণ, নিজের নাম বলতে চাইছে না, নিজের নাম বলবে না।
দিদি, এই তুমি যা করেছো বলেছো সমস্তটা ঠিক, আমরা video দেখলাম, সবাই দেখবে, সবাই বলবে ঠিক। তুমি কোনো খারাপ কিছু করোনি, তুমি তার I card দেখতে চেয়েছো। অবশ্যই তোমার বাড়িতে একজন আসবে একটা কোম্পানি থেকে, ব্যাংকের নাম বলছে আমি এই ব্যাংক থেকে এসেছি, এদিকে I card দেখাতে পারছে না, নাম বলতে পারছে না, কেন রে? তুমি ঠিক করেছো, I card না দেখলে কোনো কিছু দেবে না, খবরদার। এর এগেনস্টে সেকশন 441-এর একটা ধারা হয়, সেই ধারার এগেনস্টে তুমি কোর্টে কেস করতে পারো, মামলা করতে পারো, অনেক ধারা আছে, এটা করতে পারো তার এগেনস্টে। তোমার বাড়িতে এসে কেউ তোমার সম্মান নিয়ে ছিনিমিনি খেলতে পারে না। দেখলেন? দেখলেন স্যার, দেখছেন তো? দেখে নিলে বন্ধুরা। এবার আমরা ওই দাদাকে ডাকবো। দাদা, Fun Tech ALWYAS চলে এসো, বলো তোমার বক্তব্য, এই দিদিও শুনুক তোমার ব্যক্তিগত এই লোনের ব্যাপারে বলো। নমস্কার, আমি আবার এলাম চান্দু টিভিতে। আপনারা ভালো আছেন তো? আমি আমার অনেক আগের ভিডিওগুলো আছে দেখবেন এই ব্যাপার নিয়ে। তো আমাকে ডাকা হলো, আমি এলাম। তো এই দিদিটার ভিডিওটা আমিও দেখলাম। তো দিদিটা সকলকে শেয়ার করতে বলেছেন। তো কীরকমভাবে এসে হুমকি টুমকি দেওয়া হচ্ছে, কীরকমভাবে এসে ব্যবহারটা করছে, তা দিদি যে কথাগুলো বলেছে সেগুলো সমস্তটাই জেনুইন কথা, আইনত কথা, এমনকি রিজার্ভ ব্যাংক সুপ্রিম কোর্টের কথা। তো উনি ওনার I card দেখতে চেয়েছে, ওনার নাম জিজ্ঞেস করেছে, উনি বলতেই ভয় পাচ্ছে, দেখাতে পারছে না। যাই হোক, আমি এই কথাটাই সবাইকে বলবো, এই ভিডিওগুলো সবাই শেয়ার করো, এই ভিডিওগুলো দেখা উচিত। কতটা সমস্যার সম্মুখীন হতে হয়। আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি কেউ বলতে পারবে না কারো কাছ থেকে আমি একটা টাকা নিয়েছি। আমি কোনো মানুষের কাছ থেকে টাকা নিই না, ছ্যাঁচড়ামি করি না, চিটিংবাজি করি না, চুরি ছ্যাঁচড়ামি করি না, সেইটা চিটিংবাজি। আমার যে লোনের ব্যাপারটা, সেটা হয়েছিল 16 বছর আগে, 16 বছর আগে, আজকের নয়, 16টা বছর আগে নিয়েছিলাম। এখনও লোনের অনেক ফোন আসে, মেসেজ আছে নেওয়ার জন্য। আর নমস্কার, যা ভুল করার সেটা আমার জীবনের বড় ভুল, লোনগুলো 16 বছর আগে। দিদি তুমি শোনো তোমার video, যারা এইরকম ভিডিওগুলো সাবমিট করো লোনের ব্যাপারে, রিকভারি, তারা শুনে নাও। 16 বছর আগে আমাকে সেই সময় কি রুলস কি নিয়ম ছিল আমি জানি না। যদি নিয়ম থাকতো, নিয়মের তোয়াক্কা ব্যাংকও করে কিনা জানি না। যদি করতো তাহলে রিজার্ভ ব্যাংকের রুলসের বাইরে গিয়ে এত পার্সেন্ট লোনের আমাকে লোনগুলো দিত না বা ক্রেডিট কার্ড দিত না।
তার ইন্টারেস্ট সমস্ত রুলসের বাইরে, বিশাল হাই, যেই লোনটাকে বলে আনসিকিওর লোন, যেটা কোনো রিজার্ভ ব্যাংক সুপ্রিম কোর্টের রুলসের বাইরে, রিজার্ভ ব্যাংকের রুলসের টোটালি বাইরে, টোটালি বাইরে। রিজার্ভ ব্যাংকের একটা নিয়ম বাঁধা থাকে, এত পার্সেন্ট নিতে হবে, দিতে হবে, একটা নিয়ম বাঁধা থাকে। আমাকে যে লোনটা দিয়েছিল, যেটা ক্রেডিট কার্ড বলুন, লোন বলুন, সেটা সমস্ত রিজার্ভ ব্যাংকের রুলসের বাইরে। আর দেওয়া হয়েছিল কি করে, ওরা খোঁজ পেয়ে যায়, ওরা ডাটাবেসে কি করে আপনার নাম্বার জোগাড় করবে, কি করে কি খোঁজ ওরা কোথা থেকে পায়, সেই ধারণা আমার এখনও আসেনি। ওরা বলে ডাটা থেকে জোগাড় করে নিয়েছে, ডাটাবেস থেকে জোগাড় করে নিয়েছে, কী করে জোগাড় করে সেটা আমি জানি না। তো এরকম ফোন অনেককে করে, অনেক মেসেজ আসে, এখনও আসে, এখনও তো অনেক নাম্বার জানে না, আমাকে মেসেজ আসে লোন নেওয়ার জন্য অনেক। এবার আমি আমার বক্তব্যতে আসি, আমার সেই পুরনো, আমি আবার এসেছি বলতে এই দিদির ভিডিওটা দেখে তো সকলকে আরেকবার দেখা দরকার, জানা দরকার। 16 বছর আগে আমি একটা বিজনেস করতে নেমেছিলাম, তখন অনেক বয়স অল্প, পড়াশোনার লাইফ সবে করছি, আস্তে আস্তে করার চলছে, ইয়ে হচ্ছে, একটা বিজনেস করতে নেমেছিলাম। ঘরের মধ্যেই করতাম, মাল আনতাম, এনে সাপ্লাই করতাম দোকানে। তো কোনো কারণে হয়তো জেনেছে, কারণ নাম্বারগুলো দেওয়া থাকে দোকান টোকানে বা কোথা থেকে জেনেছে, জেনে গিয়ে আমাকে ফোন করেছে। ব্যাঙ্কগুলোর নাম বলছি না, কারোর নাম বলছি না, সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে সেগুলো যেখানে জানানোর, যারা জানার সবাই জানে। আমি প্রচার এখানে নামগুলো আনছি না, ব্যাংকের নাম টামগুলো। ব্যাংক সবই তো একই রুলসে, রিজার্ভ ব্যাংকেরই রুলস থাকে সমস্ত। তো কিছু ব্যাংক, তিন চারটে চারটে মনে হয় ব্যাংক আছে, তিন চারটে ব্যাংক হবে। এদিকে প্রথমে একটা থেকে দুটো ব্যাংক ফোন করে বলে আপনার লোনের প্রয়োজন। তো আমি টোটালি না করেছিলাম, প্রথমে টোটালি না করেছিলাম। ভালো করে শুনবেন যারা আছেন বন্ধুরা, শুনো, আর যারা ভিডিওগুলো সাবমিট করেছে দিদি তুমিও শুনো, যারা video আমি চালালাম। তো আমি টোটালি প্রথমে না করেছিলাম যে আমি নেব না, অনেকবার বলেছি আমি নেব না, আমার যেটুকু বিজনেস চলছে চলবে। রিপ্রেজেন্টেটিভরা এসে যেভাবে ব্রেনটাকে ওয়াশ করে আপনি ধারণা করতে পারবেন না। নানা রকম প্রতিশ্রুতি দেয়, বিভিন্ন প্রতিশ্রুতি, আপনাকে নিচ্ছি, আপনার এটাতে অনেক উপকার হবে, ভবিষ্যতে অনেক কিছু করতে পারবেন, আপনি তিনটে যদি দিতে পারেন তারপরে আপনার না দিলেও চলবে ইএমআই, আপনার কোনো অসুবিধা হলে ব্যাংক বুঝবে, আপনাকে দিতে হবে না, যখন পারবেন তখন দেবেন, সেটা 10 বছর পরে হোক, 15 বছর পরে হোক, কোনো কিছু লস হলে আমরা আছি, আমরা দেখে দেবো, আমরা আছি, কোনো লস চিন্তা নেই, আমরা আরও দেবো, তার কোনো ইন্টারেস্ট লাগ, বিভিন্ন রকমভাবে আমাকে বোঝানো হয়েছিল। আমার দিক থেকে আমি বলছি, কাকে কী করেছে আমি জানি না, আমার দিক থেকে আর সমস্তটা সত্যি বলছি, এইভাবে আমাকে বোঝানো হয়েছে। আমি তাও না করেছিলাম, না না করতে করতে যখন দেখছি আমাকে এত অফার দিচ্ছে, আমার যখন এই জিনিসগুলো হবে, আমাকে যখন করতে হবে, তখন অত কিছু বুঝিও না, আমি বুঝতেও চেষ্টা করিনি, অত ঘাটাইনি। না বিজনেস চলছে চলছে, আমি ভাবিও নি আমার বিজনেস ওইভাবে দমে যাবে সেই সময়টা।
সেখান থেকে আমি নিই। প্রথমে একটা ব্যাংক আসে, তারপরে একটার পর একটা, জানলেই জানবেন অনেকগুলো, অনেকগুলোই পেছনে পেছনে আপনার আসতে থাকবে। 3-4টে চলে আসে, আমি নিই। সেটা খুব বেশি অ্যামাউন্টের নয়, লাখ লাখ টাকা নয়, হাজারের মধ্যে, হাজারের মধ্যে, লাখ লাখ নয়, হাজারের মধ্যে অল্প অল্প অ্যামাউন্টের। সেইগুলো আমাকে দেয়, আমি নিই, নিয়ে বিজনেসে লাগাই। সেই জায়গাটায় লাগিয়ে টুকটাক চলছে, আমি দিয়েছি, যে কটা পেরেছি, যে কদিন পেরেছি আমি দিয়েছি, ইএমআই দিয়েছি। আস্তে আস্তে হঠাৎ করে জানি না কি হলো, আমার বিজনেসটা টোটালি লস হয়ে গেল, লস হয়ে গেল টোটালি। আমি আর ঠিকভাবে চালাতে পারছিলাম না, খরচাপাতি বেড়ে গেল। তারপরে আস্তে আস্তে দেখলাম একটা লসের জায়গায় চলে আসছে। তখন আমি আর দিতে পারছিলাম না, ইএমআইগুলো আমি আর দিতে পারিনি। সেটা ক্রেডিট কার্ডই হোক, ক্রেডিট কার্ডের টাকাটাও আমি বিজনেসে লাগিয়েছিলাম জায়গায় কিছু। তখন এতটাই বিজনেসে আমার লস হয়ে যাচ্ছে, সেটা আমি লাগাতে চাইনি। যখন বিজনেস একদম ডাউন হয়ে যাচ্ছে সেখানে লাগালাম। ছোটোখাটো একটা দোকানও নিলাম, তারা প্রতিশ্রুতি দিয়েছিল দোকান নিন, এন করুন, এই বুদ্ধিটা তারা ঢুকিয়েছিল, মানে একদম বন্ধুর মতো মিশে গেছিলো। কতবার যে বাড়িতে এসছে আপনারা জানেন না, এই জিনিস শুধু লোনটাকে নেওয়ানো দেওয়ার জন্য। কারণ তাদের তো একটা কমিশন আছে, আমাকে যদি লোনটা করিয়ে দিতে পারে, কার্ড দিতে পারে, তাদের তো একটা বিশাল অ্যামাউন্টের কমিশন আছে। তবে অ্যামাউন্টগুলো খুব বেশি ছিল না আমার, অল্প অল্প ছিল। তার ইন্টারেস্ট ছিল হাই, যেটা রিজার্ভ ব্যাংকের রুলসের বাইরে। তখন আমি অত কিছু বুঝতামও না, বুঝিও নি, সেগুলো তো পরে বুঝেছি আমি, দাদাই বুঝিয়ে দিয়েছে আমাকে তাদের কর্মকাণ্ড। এসছে, দিতে পারতাম না, দিতে পারিনি। সেই ক্রেডিট কার্ডের টাকাটাও ঢেলেছি ওখানে, তখনও লস হলো, পারলাম না। তারপরে ওদের খেলটা আরম্ভ হলো। কোথায় সেই প্রতিশ্রুতি, কোথায় কি আরম্ভ করলো পাঠানো তাদের রিকভারি এজেন্ট। আপনারা, আমি ব্যাংকের মানুষদের বলছি, আপনারা জানেন না কি করেছে এই রিকভারি এজেন্টরা। আপনারা যখন দেন তখন আপনারা দেন, আপনারা দায়িত্ব, আপনাদের রিপ্রেজেন্টেটিভরা পাঠায়। আর যখন নেন তখন আপনারা দায়িত্ব নেন না কেন? তখন এজেন্টদের পাঠান কেন? ওইসব গুন্ডা মস্তানদের পাঠান কেন? ওইসব বাহুবলীদের পাঠান কেন? এইভাবে এসে থেট ফেট, এখন আবার বদনাম করছেন চারিদিকে। বদনামটা আগেও ছিল, পাড়ায় এসে চিৎকার করে তার মান সম্মান নষ্ট করা। আমরা চালাকি করি না, আমি চিটিংবাজিও করিনি। আমি একবারও বলিনি আপনাদের ব্যাংকে আমি দেবো না কখনো, ওটা চিটিংবাজি নয়। আপনারা জোর করে আমাকে দিয়েছেন, আজও বলবো জোর গলায়, যেভাবে থ্রেট দিয়েছেন। এখন বলেন আমি কিছুই না গিয়েও আপনি আপনাদের ব্যাংকের সাইডে মেল করেছি, আমি জানিয়েছি আপনাদের রিকভারি এজেন্টটা কীভাবে ফলো করে যাচ্ছে, পেছন পেছন বাইক নিয়ে এই করে ওই করে, পাড়ার লোকজন, যে ব্যাংকে আমি রিপোর্ট করেছি, ব্যাংকের কাস্টমার কেয়ারও ফোন করেছে, আমাকে বলা হচ্ছিল যে আপনি যদি দিতে পারবেন না তাহলে তো যাবেই এজেন্সি। যেখানে সুপ্রিম কোর্ট, যেখানে রিজার্ভ ব্যাংক বলে দিয়েছে কোনো থার্ড পার্টি কোনো ব্যাংকের ব্যাপারে যাবে না, থাকবে না, কোনো ব্যাংকের ব্যাপারে থাকবে না, সেখানে আপনারা সেই থার্ড পার্টির এজেন্সিদের, গুন্ডাদের পাঠিয়ে দিচ্ছেন, যাদের কোনো নাম পরিচয় নেই, I card নেই, কিচ্ছু নেই, রেজিস্ট্রেশন কিছু নেই, পাঠিয়ে দিয়েছেন গুন্ডামি করতে, টাকা তুলতে, হুমকি দিতে, এভাবে পেছনে ফলো করতে, লোকের কাছে বদনাম করে বেড়াতে, চারিদিকে তাদের নেটওয়ার্কে পুরো ছড়িয়ে দিয়েছে, চারিদিকে ব্রাঞ্চে যত নেটওয়ার্ক সমস্ত কিছু। আমি ব্রাঞ্চে কেন যাব? যারা এইভাবে থ্রেট করেছে, তা ব্রাঞ্চে গেলে তো আপনি আমাদের মেরেও ফেলতে পারেন, এমনিতেই হুমকি দিচ্ছেন, হুমকি দিয়েছেন, তুলে নিয়ে যাবেন, গুম করে দেবেন, অনেক কিছু বলা হয়েছিল। এই যে এজেন্সি একজন, যার বউকে কাজের কথা বলেছিলাম, সেও তো একজন, সে তো কম থ্রেট দেয়নি, সে কম থ্রেট দেয়নি, তার লোকজন ফোন করেছে, সারা নেটওয়ার্কে ছড়িয়ে দিয়েছে। সেই যার ওয়াইফ পরিচয় দিয়েছিল, আসলে ওয়াইফ কিনা আমি জানি না, এই ভদ্রলোক কী গালাগালি, কী থ্রেট, সেই নাম্বার ছড়িয়ে দিয়ে সারা রিকভারি এজেন্টদের ফিল্ম ফেস্টিভ্যালে সারা জায়গায় ফলো। আপনারা দরকার পড়লে আমার সিসিটিভি ক্যামেরা দেখুন, আমার চারিদিকে চলার, আর এইসব মানুষদের সিসিটিভি ক্যামেরাগুলো দেখুন, পেয়ে যাবেন এদের ব্যাকগ্রাউন্ড, পুরো ব্যাকগ্রাউন্ড জানুন, আসলটা জানুন। মানুষের নামে বদনাম করছে আমরা বিশ্বাস করে যাই, আসলটা বিচার করার চেষ্টা করুন। অন্যায় সবাই করে, ভদ্র এই দুনিয়াতে কেউ না, মহান যুধিষ্ঠির কেউ থাকে না, সবার মধ্যে কিছু না কিছু থাকে। কিন্তু যেসব বদনাম দেওয়া হচ্ছে, যেই কথা বলা হচ্ছে, তার এক আনিও আমি নই, তার এক আনিও আমি নই। আমি ঠিকভাবে চলি, ঠিকভাবে চলার চেষ্টা করি, ঠিকভাবে চলবো। হাজার চেষ্টা করুন, উল্টে আপনাদেরটা বেরিয়ে যাবে। আর এমনি যা পাপ করছেন, যা পাপ করেছেন, ধ্বংসের শুরুয়াত শুরু হয়ে গেছে। ওপর রিকভারি এগেন, তারা যখন দেয় তখন নিজেরা পাঠায় লোক, নিজেদের রিপ্রেজেন্টেটিভ, আর যখন নেওয়ার বেলায় তখন তারা দায়িত্ব নেয় না, তখন ব্যাংক দায়িত্ব নেই। যেগুলো, এগুলো তো আনসিকিউর, তো তারা তো টোটালি একটা নিয়মের বাইরে গিয়ে বেআইনিভাবে লোনটা, টাকাটা দিয়েছে কার্ডগুলো, তখন আর নিজেরা দায়িত্ব নিচ্ছে না, তখন এজেন্সিগুলোকে পাঠায়। এই এজেন্সিগুলোর না আছে কোনো লাইসেন্স, না আছে যারা আসেন তাদের কোনো আইডেন্টি কার্ড, না নাম বলে। আর নিয়ম, এখন বর্তমানে নিয়ম যেটা রিজার্ভ ব্যাংক সুপ্রিম কোর্ট করেছে, কোনো ব্যাংকের ব্যাপারে কোনো থার্ড পার্টি এর মধ্যে থাকবে না, এই সব ব্যাপারে কোনো থার্ড পার্টিকে ব্যবহার করা যাবে না।
আমাকে সেই সময় হুমকি দেওয়া থেকে আরম্ভ করে, আমি সেই সময় থেকে এখনকার কথাও বলছি, হুমকি দেওয়া থেকে আরম্ভ করে কিছু বাদ রাখিনি, তুলে নিয়ে যাওয়া, মেরে ফেলা, ফোনে নানা রকম গালাগালি দেওয়া, আমার পরিবারকে গালাগালি দেওয়া, পাড়ায় এসে চিৎকার করে বদনাম করা। এদের মেন টার্গেট থাকে বদনাম। আপনি আপনার কাছ থেকে জোর করে এরা নিতে পারবে না, কিছু করা যায় না, এরা এসে আগে বদনামটা করে। আইনতভাবে আসুক মানা যায়, এই বেআইনিগুলো যেটা আমার সাথে করেছে, চিৎকার করে চারিদিকে বদনাম করা, এই করা, সমস্ত কিছু করেছে, সমস্ত কিছু করেছে, কিছু বাদ রাখিনি। আমরা ওখান থেকে এমনকি ওই চিন্তায়, ওই হুমকি, এই ধরনের কথা আমরা ওখান থেকে বাড়ি শিফট করে আমরা আমার মা বাড়ির এলাকায় চলে আসি। তখন তো ওরা জানি না কি করেছে না করেছে, আমাকে তারপরে ফোনে ভীষণভাবে ফোনে হুমকি দিত, ফোনে বাজে বাজে কথা বলতো। ফোনটাকে স্টপ রাখি, বন্ধ করিনি, ডিসেবল করে রাখি নাম্বারটাকে। এই যে বলেছিলাম আমার আগের ভিডিওতে যে একজনকে কাজের কথা বলেছিলাম, সেই ভদ্রলোক ভেবে, মানে একজন ভদ্রমহিলাকে বলেছিলাম, সেই ভদ্রমহিলা জানি না কী করেছে না, তার ওই লোকটা, একটা লোক ফোন করে রাত্রেবেলা, সে থ্রেট ফেট নানা রকম কিছু, হ্যান করবো ত্যান করবো, মেরে ফেলবো, হুমকি ঠুমকি নানা রকম খিস্তি খামারে অনেক কিছু মেরেছে। তো যা জানার আমারও জানা হয়ে গেছে সব কিছুতে। তো ওনার বউ ফউ নয়, ওনার সব গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড সব, যাই হোক ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আমি ওই নিয়ে আসছি না। উনি যে এই ধরনের কথা বলেছে, উনি মনে হয় আমার রিকভারিতে কাজ ফাজ ওই জায়গায়, উনি সারা রিকভারির এজেন্টের কাছে আমার নাম্বারটা যদি সাবমিট করে, যে নাম্বার এসে, তো অটোমেটিকলি দেখা যায়। যদি আপনার নাম্বার দিয়ে কোনো লোন থাকে, সেই লোনটা যদি আপনি কিছু অ্যাপস আছে, কিছু জায়গা আছে সাবমিট করেন, সে দেখা যাবে আপনি কী লোন নিয়েছেন না নিয়েছেন। সেটা সাবমিট করেছে আমার কে বার করার জন্য, আমি কোথায় থাকি, কি থাকি না থাকি সেটা জানার জন্য ওটা সাবমিট করেছে, পেয়ে গেছে সেই জায়গাটা আমি কোথায় কোথায় লোন নিয়েছি, ব্যাস। সেই ভদ্রলোক বলেছিল, তার যে ওয়াইফ যাকে আমি কাজের কথা বলেছিলাম, সে বলেছিল শ্রীরামপুর থাকে, অ্যাকচুয়ালি থাকে কিনা সন্দেহ আছে আমার। আবার অনেক সময় ব্যারাকপুরের কথাও বলছিল, মানে এই ভদ্রলোক ব্যারাকপুর, টিটাগড় ওইসব জায়গার লোকজন। যাই হোক, সেটা উনি কোথাকার কি আমার দেখার দরকার নেই, কিছু প্রবলেম হলে আপনারা পেয়ে যাবেন। আমি আর ডিটেলসে আমি কিছু আসছি না কোথায় থাকে না থাকে। কিছু প্রবলেম হলে আপনি টোটালি পেয়ে যাবেন, তোমরা সব সেখানে জানানোর জায়গার জানানো হয়ে গেছে। তো নানা রকমভাবে খিস্তি খামারি নানা রকম উনি কী করেছেন, এই নাম্বারগুলো যত রিকভারি এজেন্ট আছে, যত ব্যাংক আছে, ব্রাঞ্চ আছে, সবাইকে দিয়ে দিয়েছে। এদের তো প্রচুর জায়গায় ব্রাঞ্চ, হাজার হাজার রিকভারি এজেন্টরা কাজ করে, ব্যাংকের স্টাফ আছে, সবাই একটা গ্রুপ আছে, সেইখানে গ্রুপে সাবমিট করেছে। আমাকে রাত্রিবেলায় মদ খেয়ে ফোনও করেছে এই লোকটা, সমস্ত রিকভারি এজেন্টকে ছড়িয়ে দিয়েছে, আমার জায়গা চিনে গেছে, ব্যাস আবার খেল আরম্ভ করে দিয়েছে ভালো করে। এখনটা খেলটা করেছে কি, যেহেতু 16 বছর আগেকার ঘটনা, যেহেতু আনসিকিউর লোন, তখন ডাইরেক্ট তো কিছু সেভাবে বলতে পারছে না। এখন পুরোপুরি এখন এসে কি করে এই বদনাম, আর বদনামের ভাগিদারের মধ্যে আরও কিছু মানুষ আছে যারা আমার রিলেটিভ কিছু, আমি সেটা পরে আসবো, সেটা আমি অন্য ভিডিওতে আসছি সেই রিলেটিভের ব্যাপার। রিলেটিভ কিছু এলাকার মানুষজন আছে যারা আমার শুভাকাঙ্ক্ষী নয়, যেখানে আমি থাকি, আমার মামাবাড়ি এলাকা, কিছু মানুষ, সবাই নয়, বেশিরভাগ মানুষ ভালো, যারা আমাকে ছোট থেকে বড় হতে দেখেছে। কিছু মানুষ এই রিলেটিভটা মোটামুটি যাদের সাথে সার্কেল, সেই রিলেটিভটা কি তো নানা রকম মিথ্যে কথাগুলো বলে সবার কাছে মাথায় মাথায়, সেই জায়গাটাকে ম্যানেজ করেছে ব্যাংকের রিকভারি এজেন্টরা, সেই জায়গাগুলোকে ক্যাপচার করে নিয়েছে, এদেরকে পেয়ে গেছে। এরা কজন মিলে এইভাবে আমাকে ফলো আপ কী করেনি, পেছন পেছন ফলো করা, পেছন পেছন যাওয়া, পেছন পেছন আমাকে মানে গুন্ডাদের চোখে দেখা, মানুষের কাছে সবচেয়ে বেশি যেটা আমার খারাপ লেগেছিল, সবচেয়ে খারাপ মানুষের কাছে মিথ্যে বদনাম করে দেওয়া, মিথ্যে মিথ্যে সমস্ত জায়গায়, এ তো সমস্ত জায়গায়, বা সবাই তো আমাকে চিনে যাচ্ছে, আমার ছবি, আমার ডেসক্রিপশান সমস্ত কিছু পোস্ট করে দিয়েছে, এটা গ্রুপে পোস্ট করলে সবাই পেয়ে যায়। কেউ যদি দেখে, আমি ধরুন আমি শিয়ালদায় রয়েছি, সেখান থেকে সেই শিয়ালদার কেউ না কেউ দেখে নিচ্ছে রিকভারি এজেন্টদের কেউ, সঙ্গে সঙ্গে গ্রুপে পোস্ট করছে একে শিয়ালদা দেখলাম, একে এখানে দেখলাম, এখানে এই, এখানে ওই, এরকম করে করে সমস্ত জায়গায় জেনে যাচ্ছে এরা কারা। আর আসছি না ডেসক্রিপশনে, এরকম এখনও করে বেড়াচ্ছে। যেখানেই যাচ্ছি, কোনো আমি ধরুন বাইরে থাকছি, বাড়ির এখানে এলাকায় এসে তো করেছে, যেখানে যাচ্ছে সেখানে গিয়ে করছে, রিকভারি এখান থেকে বলে দিচ্ছে, ওখানে গিয়ে করে দিচ্ছে, এলাকায় গিয়ে এই ছেলেটা না এই, এই ছেলেটা না এই, এই, কিন্তু আমি কিচ্ছু করিনি, যা বদনাম দিচ্ছে তার সেইভাবে আমি চলিই না, সম্মান করি, শ্রদ্ধা করি, কোনো গুন্ডা বদমাশি করি না, ছ্যাঁচড়া চিটিংবাজি করি না, চুরি ডাকাতি করি না, মস্তানি করি না, মারামারি করি না, তর্ক বিতর্কের মধ্যে যাই না, নিজের মতো নিজে থাকি। তাও এই কথাগুলো মিথ্যে বদনামগুলো মানুষের কাছে ঢুকিয়ে দিচ্ছে। এবার মানুষের মাথায় ঢুকিয়ে দিলেও মানুষ আমাকে চেনে না, চেনে না কি, আমার নিজের এলাকার লোকের মাথায় ঢুকিয়ে দিয়েছিল, যারা আমাকে ছোটো থেকে বড় হতে দেখেছে, সেটাই আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছিল। তাদের মাথায় পর্যন্ত ঢুকিয়ে দিচ্ছিল, যে তারাও অনেকটা বিশ্বাস করে গেছিলো। এবার আমার চলাচলতি চলতে চলতে তো মানুষের মনে সেই ফেরটা জাগে যে না এটা এরকম না, একে তো দেখলে তো সেরকম দেখবো, অটোমেটিকলি আমি ভালো হবই সকলের কাছে, কারণ আমি তো যেটা করছি না, খারাপ ওই হবে, সেটা ওর বোকামি, ও কী করবে না করবে না। এইগুলো এখন ব্যাংকের এজেন্টরা এরকম ক্যাপচার করে খুঁজে নেয়, এই জায়গাগুলোকে খোঁজে খুঁজে এই জিনিসগুলো করে। আমি একটা ব্যাংকের একটা কথাই বলতে চাই, আপনারা যে আসেন, এই যে এজেন্সিগুলোকে পাঠান, এজেন্সিগুলোতে, তাদের কাছে আই কার্ডটা দেন না কেন? কোনো লাইসেন্স নেই, থার্ড পার্টি ব্যবহার করতে পারবে না, থার্ড পার্টিকেও এই জায়গায় পাঠানো হয়।
দিদি, তোমার জায়গায় তুমি একদম ঠিক আছো। একটা মামলা হয়, যদি তোমার কাছে এই জিনিসটা করে, এই তার 441 এই হচ্ছে আমার ঘটনা। এইভাবে বদনাম করে সবার কাছে বেড়ায়। এই রিকভারি এজেন্ট ছিল এরা মেন এই জায়গায়, কিছু এই ভদ্রলোক আর আমার সেই রিলেটিভ, এই কজন মিলে, আর রিলেটিভের কিছু সার্কেল যাদের সাথে ওঠা বসা চলা বসা কিছু আছে, এই জায়গাটা করে নানা রকমভাবে হুমকি দেওয়া, কি করার চেষ্টা করেনি আমাকে নানা রকমভাবে। আর রিলেটিভ মিথ্যা কথাগুলো মানা মানুষের মনে ঢুকিয়ে, রিলেটিভের কথা আমি পরে আসছি, আগে এইটা তো আমি দিই। এটা হচ্ছে ব্যাপার দিদি, এর সমস্যার সম্মুখীন আমি হয়েছি, ভয় একদম পাবেন না,
এই যে স্যার এসছেন, আমার প্রবলেম চলছে বলে আমি লয়ারকে কেস করেছি।
আমি প্রবলেম শুনছি তো আপনার।
উনি এসে সকালবেলা চিৎকার অশান্তি করছেন, আরও লোকজন ডাকছে, আমাকে বলছে থানায় যাওয়ার জন্য।
হ্যাঁ স্যার, প্রবলেম দিচ্ছি তো। প্রবলেম আমার অফিসের লোক রাখছি, আমার অফিসের হ্যাঁ, আমার I card অবশ্যই নেই।
ঠিক আছে, আপনার I card দেখান। হ্যাঁ দেখান।
নমস্কার, আমি নাইটেলের অন্যতম আইনজীবী হিসাবে এই ভিডিওটা যে দেখতে পাচ্ছেন, এই এজেন্টটাও রিকভারি গাইডলাইন্স অনুযায়ী মেনে চলছে না। তাদেরকে আমার এক ক্লায়েন্ট বলছে আপনার আইডিটা শো করুন, যে আপনি ঘরে হোম ভিজিটিং করতে এসছেন, আপনার আইডিটা দেখান, বাট তিনি দেখাতে পাচ্ছেন না। এছাড়াও যেটা আরবিআই গাইডলাইন্স অনুযায়ী বাড়ি আসতে গেলে home visiting letter, ID card এবং যদি থার্ড পার্টি হয়ে থাকলে তাহলে ডিআরএ লাইসেন্স অবশ্যই ক্যারি করতে হবে। যদি তিনটের মধ্যে থেকে একটাও যদি ডকুমেন্টস না নিয়ে আসতে পারে, সঙ্গে সঙ্গে যেমন আমার এই ক্লায়েন্টটি video করেছে এরকমই video বানাবেন, অবশ্যই আরবিআইতে মেল করবেন। সাথে সাথে যদি হ্যারাসমেন্ট করে আপনার বাড়ি এসে বা চেল্লামিল্লি সৃষ্টি করে একটা রিকভারি এজেন্ট হিসেবে, অবশ্যই আপনার লোকাল জুরিসডিকশানে পুলিশ স্টেশনে গিয়ে এফআইআর বা কমপ্লেন অবশ্যই করবেন। কারণ আপনারা যদি এই এজেন্টদেরকে মাথায় চাপিয়ে বসেন তাহলে দেখবেন দ্বিতীয় দিন আবার আপনার বাড়িতে চলে আসবে। তাই বেশি দেরি করবেন না। আমার এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দিন, যাতে সতর্ক সবাই থাকুক। ধন্যবাদ।
ভয় পাওয়ার যুগ চলে গেছে, ভয় পাওয়ার যুগ চলে গেছে। সামনে থাকুন, সত্যিটা আনুন, নিজে ঠিক থাকুন, নিজে ঠিক থাকুন, আইন নিয়ে চলুন, এইটুকু বলবো। এই হচ্ছে ঘটনা। তো যা ঘটনা বলা, আপনারা একটুখানি জিনিসটা বোঝার চেষ্টা করুন, দেখুন। কেউ কখনো কারোর নামে বদনাম করলে আপনারা জিনিসটাকে নিয়ে বিচার করুন, তাকে ওয়াচ করুন, দেখুন, মিশুন, কথা বলুন। তার কথা শুনে, কারোর কথা শুনে বিশ্বাস করবেন না। মানুষ আপনি যে করছেন, আপনার নামে হয়তো কেউ বদনাম করছে, সে তখন আপনার কীরকম লাগবে? আগে দেখুন জিনিসটা সত্যি কিনা, না কি কেউ কিছু এসে বললো এটা খারাপ, সে খারাপ হয়ে গেল কিনা সেটাকে দেখুন, সেটা খারাপ কিনা। মিশুন, কথা বলুন, চলাচলতে দেখুন, প্রযুক্তি আছে, ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা, তার সারা রাস্তায় চলা সমস্ত কিছু ওয়াচ করুন, দেখুন।
তারপরে তাই মানুষটাকে নিয়ে বদনাম করুন, কারণ এটা অনেক স্বার্থবাদী লোকেরা এই জিনিসটাকে খাটায়। এটুকু বললাম। এবার পার্ট 2-তে যাই। দাদাভাইয়ের সমস্ত ভিডিওগুলো শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে।